কখনো বলেছে সরকার ফাঁসিয়েছে, কখনো বলেছে বিনীত গোয়েল ফাঁসিয়েছে। তিলোত্তমার ঘটনায় বারবার বিস্ফোরক অভিযোগ করতে দেখা গিয়েছে শিয়ালদহ কোর্টে দোষী সাব্যস্ত হওয়া সঞ্জয় রায়কে। শনিবার দুপুর 2:30 নাগাদ রায়দান প্রক্রিয়া শুরু হয়, দোষী সাব্যস্ত করা হয় তাকে। তখনও কি ভরা এজলাসে দাঁড়িয়ে নিজেকে বাঁচাতে মিথ্যা কথা বলবে সে? অন্তত তেমনটা মনে করছে না তার আইনজীবী। উল্লেখ্য, এদিন নিম্ন আদালত দোষী সাব্যস্ত করেছে এই সিভিক ভলেন্টিয়ারকে। সোমবার হবে সাজা ঘোষণা। সেই সময় দাঁড়িয়ে বিচারক যখন তাকে কি কি শাস্তি হতে পারে, তখন সিভিক আচমকাই ফের বলে, আমায় ফাঁসানো হচ্ছে, আমার গলায় রুদ্রাক্ষের মালা ছিল, সেটা ধস্তাধস্তিতে ছিঁড়তে পারে, সেটা পাওয়া গেল না কেন? সঞ্জয়ের মুখে এই রুদ্রাক্ষের প্রসঙ্গ উঠতেই ফের তৈরি জল্পনা। প্রশ্ন উঠতে শুরু করে, এতদিন কেন সঞ্জয় এই রুদ্রাক্ষের কথা বলল না? রুদ্রাক্ষের মালা কি তবে পরিকল্পিত? তিলোত্তমার আইনজীবী জানিয়েছে, মোট 104টি প্রশ্ন করা হয় সঞ্জয়কে। হয় সে কখনো উত্তর দিচ্ছে না, নয়তো কিছু প্রশ্ন এড়িয়ে গিয়েছে। এই তথ্য তো সে আগেই আইনজীবীদের জানাতে পারত। নিজস্ব অধিকারে সঞ্জয় সেই সময় রুদ্রাক্ষের কথা বলতে পারত, কিন্তু বলেনি। তাহলে আজ এজলাসে কেন এই প্রসঙ্গ তুলল? তবে কি নিজেকে বাঁচাতে ফের মিথ্যা বলছে সঞ্জয়, নাকি এর পেছনে নতুন কোনো তথ্য রয়েছে? তা নিয়েই চলছে আলোচনা। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।